ইয়েমেনে সমন্বিত সামরিক অভিযান পরিচালনার সিদ্ধান্ত আরব লীগের। স্থল অভিযানের পরিকল্পনা নেই সৌদি নেতৃত্বাধীন জোটের। ইরাকের তিকরিতে মার্কিন বিমান হামলায় এ পর্যন্ত পঞ্চাশ আইএস সদস্য নিহত। জঙ্গি বিরোধী লড়াই থেকে সরে এলো ইরান সমর্থিত শিয়া যোদ্ধারা। বিমান বিধ্বস্তের পেছনে কো পাইলটের মোটিভ খুঁজে দেখছে তদন্তকারীরা। ককপিটে দুই ক্রুর সার্বক্ষণিক উপস্থিতি বাধ্যতামূলক করছে জার্মানি। এবং আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীকে স্বনির্ভর করেনি যুক্তরাষ্ট্র, অভিযোগ বিশ্লেষকদের। স্থিতিশীলতার জন্য অর্থনৈতিক উন্নয়নের তাগিদ আফগান প্রেসিডেন্টের। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি সজল দাস। ইয়েমেন শিয়া হাউথি বিদ্রোহীদের দমনে সমন্বিত সামরিক অভিযান পরিচালনার বিষয়ে সম্মত হয়েছেন আরব লীগ প্রেসিডেন্ট নাবিল আল আরাবি। এদিকে এখনই ইয়েমেনে স্থল অভিযান চালানোর কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে সৌদি প্রশাসন। এরই মধ্যে বিভিন্ন পক্ষের সহিংসতা ইয়েমেনের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ছে বলে জানিয়েছে জাতিসংঘ। এই প্রেক্ষাপটে আরব জোটের সামরিক অভিযানের ফলে ইয়েমেন যুদ্ধ মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বে ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে আরব রাষ্ট্রগুলোর বিমান হামলায় ইয়েমেনে বেসামরিক নাগরিক নিহত হওয়ার খবরে তীব্র নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস।
বৃহস্পতিবার দ্বিতীয় দিনের সামরিক অভিযানে দক্ষিণাঞ্চলীয় এডেন ও রাজধানী সানায় আরও কয়েক দফা বিমান হামলা চালায় সৌদি নেতৃত্বাধীন উপসাগরীয় আরব জোট। বোমারু বিমান থেকে টানা গোলাবর্ষণের পর ধ্বংসস্তূপে পরিণত হয় ইয়েমেনের কয়েকটি অঞ্চল। এর আগে দেশটিতে যুদ্ধবিমানের পাশাপাশি আরও দেড় লাখ সেনা পাঠানোর ঘোষণা দিলেও বৃহস্পতিবার সৌদি প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ইয়েমেনে এখনই কোনো স্থল অভিযান পরিচালনা করার পরিকল্পনা নেই তাদের।
I think effective. Strike was be in
শিয়া হাউথিদের আগ্রাসন রোধে আমরা সচেষ্ট।
yesterday night was
আমাদের অভিযানের শুরুটা সফলভাবে করতে পেরেছি।
I think effective.
পরিস্থিতি অনুকূলে থাকলে আপাতত শুধু বিমান হামলাই চালিয়ে যাব আমরা।
So uh, we expect uh, that they continue to move.
এরই মধ্যে আরব জোটের এসব হামলায় হাউথি বিদ্রোহীদের পাশাপাশি অনেক বেসামরিক নাগরিক নিহত হওয়ার খবর প্রকাশ করেছে গণমাধ্যমগুলো। এসব খবরে উদ্বেগ প্রকাশ করে বেসামরিক ইয়েমেনিদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস।
There are reports that that some civilians have been been targeted in these airstrikes.
আমরা সব পক্ষকে সহিংসতা বন্ধের আহ্বান জানাচ্ছি। রাজনৈতিক দ্বন্দ্বের শিকার হয়ে আর যেন কোনো সাধারণ মানুষকে প্রাণ দিতে না হয়, সেজন্য সবাইকে এখনই সচেতন হতে হবে।
Uh, they have they have come under attack as well. This is a very important development. International Committee of the Red Cross is very concerned.
এই প্রেক্ষাপটে ইয়েমেন পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিবের পক্ষ থেকে বলা হয়, কোনো হস্তক্ষেপে ইয়েমেনের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি যাতে আঘাত না আসে সেদিকে প্রতিটি রাষ্ট্রের সজাগ থাকা উচিত।
Of the government of Yemen begun military operations in Yemen.
আমরা ইয়েমেনের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। এটা সত্যি যে ইয়েমেন সরকার হাউথিদের দমনে আন্তর্জাতিক হস্তক্ষেপ চেয়েছে।
Is aware of reports that other states, in particular members of the Gulf Cooperation Council, are also supporting these operations.
Saudi ও আরব জোট তাদের অনুরোধেই সেখানে হামলার পরিকল্পনা করেছে। তবে আমাদের এটাও ভুলে গেলে চলবে না যে ইয়েমেন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।
The Secretary General recalls the Security Council's presidency statement of the twenty-second of March, which, while supporting the legitimacy of the President of Yemen, Abdrabbuh Mansur Hadi,
বহির্বিশ্বের যে কোনো হামলা তাদের এই সার্বভৌম সত্তার জন্য হুমকি।
এদিকে ইয়েমেনে শিয়া হাউথি বিদ্রোহীদের প্রতিরোধ করতে দেশটিতে একটি সমন্বিত সামরিক অভিযানের বিষয়ে সম্মত হয়েছে আরব লীগ। বৃহস্পতিবার আরব লীগ সভাপতি নাবিল আল আরাবি জানান, উপসাগরীয় আরব জোটের সাথে প্রথমবারের মতো যৌথভাবে কোনো অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে তারা।
الجامعة العربية لديها
আমরা ইয়েমেনের সাংবিধানিক সরকারের সমর্থনে সামরিক অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছি।
هناك قوة سوف تنشأ وتعمل باسم الدول العربية.
আরব লীগের পক্ষ থেকে এই ধরনের সমন্বিত সেনাবাহিনী প্রেরণের ঘটনা গত সত্তর বছরের ইতিহাসে কেউ দেখেনি।
يعني أرجو أن يؤخذ هذا
এজন্য আমাদের ব্যাপক প্রস্তুতি দরকার।
هنوصل لهذا.
শিয়া বিদ্রোহীদের বিরুদ্ধে সৌদি নেতৃত্বাধীন জোটের এই হামলায় একাত্মতা জানিয়েছে পাকিস্তানও। সৌদি সরকারের যে কোনো শত্রু পাকিস্তানেরও শত্রু বলে উল্লেখ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন দেশটির প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। এদিকে ইয়েমেনে শিয়া ও সুন্নিদের এই সংঘাত পুরো বিশ্ব রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
The outbreak of conflict in Yemen, despite being a local conflict, is part of a broader sectarian war that is ongoing in the Middle East.
আরব রাষ্ট্রগুলোর সামরিক অভিযান পরিস্থিতি আরো ঘোলাটে করে তুলতে পারে, কারণ রাশিয়া ও ইরান স্পষ্টভাবেই এই অভিযানের বিরুদ্ধে।
Um, we saw it become a hot war in Iraq and Syria, and the Saudis and the Gulf states are very aware.
ফলে শিয়া ও সুন্নিদের এই লড়াই পুরো বিশ্বে ছড়িয়ে পড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
অন্যদিকে ইয়েমেনের রাজধানী সানায় আরব জোটের হামলার বিরুদ্ধে বিশাল সমাবেশের আয়োজন করেছে শিয়া হাউথিরা। সৌদি পরিবারের এই অযাচিত হস্তক্ষেপের নিন্দা জানিয়ে এর কড়া জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভকারীরা। সঞ্জিদা ইসলাম, সময় সংবাদ।
এদিকে ইয়েমেনে শিয়া হাউথি বিদ্রোহীদের দমনে সৌদি আরব নেতৃত্বাধীন উপসাগরীয় আরব জোটের সামরিক অভিযান রিয়াদের জন্য বিপজ্জনক হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরান। একই সঙ্গে রাশিয়াও এর বিরোধিতা করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফ বলেন, এই যৌথ বিমান হামলায় সাধারণ মানুষের প্রাণহানি ছাড়া আর কিছুই হবে না। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবিলম্বে এই বিমান হামলা বন্ধ করে আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আহ্বান জানান। সৌদি আরবের নেতৃত্বে গত বুধবার থেকে গোলা ও বিমান হামলা চালায় কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন। এদিকে রাজধানী সানায় হাউথি বিদ্রোহীদের সমর্থনে বিক্ষোভ করে হাজার হাজার মানুষ। এর পাল্টা বিক্ষোভে অংশ নেয় হাদি সমর্থকরা। ইরান পুরো মধ্যপ্রাচ্যে ক্ষমতা বিস্তার করতে চাইছে বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শিয়াপন্থীরা সব জায়গায় ক্ষমতা দখলের যে ষড়যন্ত্র করছে কোনোভাবেই তা হতে দেবেন না বলেও হুঁশিয়ার করেন তিনি। বৃহস্পতিবার আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মধ্যপ্রাচ্যে শিয়াপন্থী ইরানের এই উত্থানে সৌদি আরবের মতো উদ্বিগ্ন তুরস্কও। অবিলম্বে ইয়েমেন ও ইরাক, সিরিয়া থেকে শিয়া যোদ্ধাদের সরিয়ে নিতেও তেহরানকে আহ্বান জানান তিনি। এদিকে ইয়েমেনে শিয়া হাউথি বিদ্রোহীদের দমনে সৌদি আরবের নেতৃত্বে উপসাগরীয় আরব জোটের সামরিক অভিযানে যোগ দেওয়ার কথা রয়েছে তুরস্কেরও। বুধবার যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি আরবের বিশেষ দূত আদেল জুবায়ের বিষয়টি নিশ্চিত করেন।
মার্কিন নেতৃত্বাধীন জোটের বিমান হামলা শুরুর পর ইরাকের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তিকরিতে অন্তত পঞ্চাশ জন ইসলামিক স্টেট সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছে ইরাকি নিরাপত্তা বাহিনী। আর মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, তাদেরকে বিমান হামলা চালানোর সুযোগ করে দিতেই শর্তানুযায়ী তিকরিত থেকে শিয়া যোদ্ধারা সরে গেছে। তিকরিত দখলে মার্কিন জোটের বিমান হামলাকে স্বাগত জানিয়েছে ইরাক সরকার।
জঙ্গিদের দখল করে রাখা ইরাকের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তিকরিতে বিমান হামলা শুরু হওয়ার পর শহরটির উদ্ধার অভিযানের নেতৃত্ব দিচ্ছে ইরাকি সরকারি বাহিনী। মূল অভিযানে এর আগে ইরান সমর্থিত শিয়া যোদ্ধারা নেতৃত্ব দিলেও বিমান হামলা শুরুর আগে মার্কিন সেনা কর্মকর্তারা শর্ত দেয়, শিয়া যোদ্ধারা সরে গেলে কেবলমাত্র বিমান হামলা চালাবে তারা। বুধবার থেকে শুরু হওয়া বিমান হামলায় অন্তত পঞ্চাশ জন আইএস জঙ্গি নিহত এবং ত্রিশ জন আহত হয়েছে বলে নিশ্চিত করেছে ইরাকি সেনা কর্মকর্তারা।
Have unambiguous national security priorities.
এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র কংগ্রেসে অনুষ্ঠিত ইরাকে মার্কিন অভিযান সংক্রান্ত এক শুনানিতে মার্কিন শীর্ষ সেনা কর্মকর্তা লয়েড Austin জানালেন, তিকরিত উদ্ধার অভিযানে কেবলমাত্র ইরাকি নিরাপত্তা বাহিনী
The, uh, the Shia militia that were there uh, have pulled back uh, from that area.
Pretty straightforward question.
নেতৃত্ব দিচ্ছে।
Effort that Soleimani and, and uh, the Iranians were, were sponsoring, uh, it, it stalled because it didn't have the,
আমি আপনাদের নিশ্চিত করতে চাই, তিকরিত অভিযানে শিয়া যোদ্ধারা আর অংশ নিচ্ছে না। আশা করছি ভবিষ্যতেও তারা আর ফিরে আসবে না। এখন শুধু ইরাকি নিরাপত্তা বাহিনী অভিযান চালাচ্ছে, আর আমরা বিমান হামলা চালিয়ে তাদেরকেই সহায়তা করছি।
they're no longer these clearing risk. No, sir, they're not, they're not a part of the clearing uh, operation.
মার্কিন নেতৃত্বাধীন জোটের গুরুত্বপূর্ণ অংশীদার ফ্রান্স প্রথমবারের মতো ইরাকে আইএস অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি থেকে উড়ে এসে ফ্রেঞ্চ বিমানগুলো বৃহস্পতিবার তিকরিতে জঙ্গিদের উপর ব্যাপক গোলাবর্ষণ করে বলে জানায় ফ্রান্সের সেনা কর্মকর্তারা। এদিকে তিকরিতে বিমান হামলাকে অত্যন্ত সময়োপযোগী বলে উল্লেখ করে একে কার্যকরী বলে মন্তব্য করেছেন ইরাকি প্রতিরক্ষামন্ত্রী খালেদ আল ওবায়দি। শুক্রবার বাগদাদের কাছে একটি বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন।
কত দফা বিমান হামলা চালানো হয়েছে তা কোনো ব্যাপার না, হামলায় জঙ্গিদের বিপুল ক্ষয়ক্ষতি হচ্ছে সেটাই এখন মূল বিষয়। তিকরিত অভিযান নিয়ে এখনই কোনো নির্দিষ্ট সময় বলা যাচ্ছে না, তবে আল্লাহ সহায় থাকলে খুব শিগগিরই আপনাদের সুখবর শোনাতে পারবো।
তিকরিত অভিযানে মার্কিন জোট যখন সফলতা পাচ্ছে, তখন উত্তরাঞ্চলীয় সালাউদ্দিন প্রদেশের বেইজি জেলায় নিরাপত্তা বাহিনীর অভিযানে কমপক্ষে তেরো ইসলামিক স্টেট সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা কর্মকর্তারা। এক বিবৃতিতে নিহতদের মধ্যে কয়েকজন আত্মঘাতী বোমা হামলাকারী রয়েছে বলেও জানায় তারা। এছাড়া দেশটির পশ্চিমাঞ্চলীয় আনবার প্রদেশের রাজধানী রামাদিতে আইএস জঙ্গিরা একটি পুলিশ ফাঁড়িতে আক্রমণ করলে সংঘর্ষে বেশ কয়েকজন জঙ্গি নিহত হয়। রঞ্জন শুভ্র, সময় সংবাদ।
জঙ্গি গোষ্ঠী আইএসকে সহায়তার অভিযোগে এক মার্কিন নিরাপত্তা বাহিনীর সদস্য এবং তার এক আত্মীয়কে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার মার্কিন বিচার বিভাগ জানায়, বুধবার এই দুই ব্যক্তিকে অরোরা এবং ইলিনয়েস থেকে গ্রেফতার করা হয়। নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে বলা হয়, ওই দুই ব্যক্তি আইএসকে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী সহায়তা দেওয়ার পরিকল্পনা করছিল। নিরাপত্তা বাহিনীর আটক সদস্য হাসান এডওয়ার্ডস আইএসএ অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন বলে জানায় নিরাপত্তা বাহিনী। যদি তাদের বিরুদ্ধে আনা অভিযোগ সত্য প্রমাণিত হয়, তবে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড এবং আড়াই লাখ ডলার পর্যন্ত অর্থদণ্ড হতে পারে।
ফ্রান্সের জার্মানির বিমান বিধ্বস্তের ঘটনার রহস্য উন্মোচনে পুলিশ নতুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম। তবে সেই তথ্য এখনও প্রকাশ করেনি তারা। জার্মান উইংস এয়ারলাইন্সের flight four U nine five two five এর সহকারী পাইলট উদ্দেশ্যমূলকভাবে বিমানটি বিধ্বস্ত করতে পারে এমন অভিযোগ ওঠার পর বৃহস্পতিবার তার বাড়িতে তল্লাশি চালায় জার্মান পুলিশ। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করে তদন্ত কাজে পূর্ণ সহায়তা দেওয়ার কথা জানিয়েছেন জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল। এ ধরনের দুর্ঘটনা ঠেকাতে এখন থেকে বিমানের ককপিটে অন্তত দুইজন ক্রু থাকার নিয়ম বাধ্যতামূলক করার কথা জানিয়েছে জার্মান অ্যাভিয়েশন অ্যাসোসিয়েশন।
বৃহস্পতিবার বিকেল গড়াতেই জার্মানির হলটার্ন আমসি শহরের জোসেফ কোনিক জিমনেশিয়াম হাই স্কুলের সামনে মোমবাতি হাতে জড়ো হতে শুরু করেন শত শত শোক সন্তপ্ত মানুষ। মঙ্গলবার ফ্রান্সে বিধ্বস্ত জার্মান উইংস এয়ারলাইন্সের ফ্লাইটটিতে ছিল এই স্কুলেরই ষোলো জন শিক্ষার্থী ও দুজন শিক্ষক। প্রিয়জনদের অকালে হারিয়ে শোকে বিহ্বল হয়ে পড়েন তারা। একই দিন প্রিয়জনের লাশের সন্ধানে ফ্রান্সের লা ভার্নেত গ্রামে হাজির হন নিহতের স্বজনরা। পরে সেখান থেকে তাদের নিয়ে যাওয়া হয় দুর্ঘটনাস্থলে। তবে এখন পর্যন্ত যে কয়েকজনের দেহাবশেষ উদ্ধার করা গেছে তা ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্ত করতে আরও সপ্তাহখানেক সময় লাগবে বলে জানায় কর্তৃপক্ষ। এর আগে বিধ্বস্ত বিমানটির ফ্লাইট রেকর্ডারে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে ফরাসি তদন্ত কর্মকর্তারা জানান, প্রধান পাইলট ককপিটের বাইরে যাওয়ার পর সহকারী পাইলট আন্দ্রেয়াস লুবিটস ইচ্ছে করেই বিমানটি পাহাড়ে আছড়ে ফেলেন। এর জবাব খুঁজতে সাতাশ বছর বয়সী আন্দ্রেয়াসের ফ্র্যাঙ্কফুর্টের বাড়িতে বৃহস্পতিবার তল্লাশি চালিয়ে দুটি বক্স ও একটি কম্পিউটার উদ্ধার করে পুলিশ। সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধারের কথা সংবাদ মাধ্যমে প্রকাশ করা হলেও তা বিস্তারিত জানা যায়নি। এর আগে আন্দ্রেয়াসের বাবা মায়ের বাড়িতেও তল্লাশি চালায় পুলিশ। তবে আন্দ্রেয়াস শান্ত, পরোপকারী ও মিশুক স্বভাবের ছিলেন উল্লেখ করে এত বড় ঘটনায় তার সম্পৃক্ততার বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন তার প্রতিবেশীরা। এদিকে এ ঘটনা তদন্তে জার্মান সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা দেওয়ার কথা জানান অ্যাঙ্গেলা মার্কেল।
Heute nun haben uns Nachrichten
আমার ভাবতে খুব অবাক লাগছে যে এটা নিছক কোনো দুর্ঘটনা ছিল না। তবে বিষয়টি নিশ্চিত হতে জার্মান এবং ফ্রান্সের তদন্তকারীদের আরও গভীর তদন্ত পরিচালনা করতে হবে। এ বিষয়ে জার্মান সরকার সর্বাত্মক সহায়তা দিয়ে যাবে।
dass sie nach dem heutigen
এ ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় এজন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছেন জার্মান এভিয়েশন অ্যাসোসিয়েশন। এখন থেকে বিমানের ককপিটে অন্তত দুজন ক্রুয়ের উপস্থিত থাকার নিয়ম বাধ্যতামূলক করা হয়েছে। এরই মধ্যে বেশ কয়েকটি ইউরোপীয় এয়ারলাইন্স এ পদক্ষেপ নেয়ার ঘোষণা দেয়।
The doors are technically set up so that
ককপিটে শুধু একজন থাকার কারণেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। তাই পরিস্থিতি যাই হোক না কেন ককপিটে অন্তত দুজনের থাকা বাধ্যতামূলক করতে হবে। একজন বেরিয়ে গেলে প্রশিক্ষিত আরেকজন যেন বিকল্প হিসেবে থাকেন সেটা নিশ্চিত করা জরুরি।
and the technology Was fitted into plane.
মঙ্গলবার স্পেনের বার্সেলোনা থেকে জার্মানির ডুয়েলডর্ফে যাওয়ার পথে একশো পঞ্চাশ আরোহী সহ জার্মান উইংসের ফ্লাইটটি ফ্রান্সের আলপস পর্বতে বিধ্বস্ত হয়। বিমানের ধ্বংসাবশেষ ও নিহত আরোহীদের মরদেহ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে ফ্রান্সের উদ্ধারকারীরা। সানজানা চৌধুরী, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময়ে আরও যা দেখবেন, উন্নত দেশগুলোতে আশ্রয়প্রার্থী শরণার্থীর সংখ্যা বাইশ বছরের মধ্যে সর্বোচ্চ। সিরিয়া ও ইরাক সংঘাত এর কারণ, জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রতিবেদন। এক যুগেরও বেশি সময় আফগানিস্তানে অবস্থান করলেও মার্কিন নেতৃত্বাধীন যৌথ বাহিনী প্রশিক্ষণ বা আধুনিক অস্ত্রে আফগান বাহিনীকে স্বনির্ভর করে তোলেনি বলে অভিযোগ দেশটির বিশ্লেষকদের। তবে আফগান প্রেসিডেন্ট আশরাফ ঘানি বলছেন, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে এখন সক্ষম তার দেশের পুলিশ ও সেনাবাহিনী। বৃহস্পতিবার নিউ ইয়র্কে এক আলোচনায় তিনি বলেন, দেশের স্থিতিশীলতার জন্য অর্থনৈতিক উন্নয়ন জরুরি।
গত ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানে সন্ত্রাস বিরোধী অভিযানে সরাসরি অংশগ্রহণ মিশনের ইতি টানে যুক্তরাষ্ট্র। চলতি বছরের সেপ্টেম্বরের মধ্যে সেখানে অবস্থান করা নয় হাজার আটশো সেনা কমিয়ে সাড়ে পাঁচ হাজারে নামিয়ে আনার ঘোষণাও দেয় পেন্টাগন। তবে এ বছর আফগানিস্তান থেকে আর কোনো মার্কিন সেনা প্রত্যাহার হচ্ছে না। মঙ্গলবার যুক্তরাষ্ট্র সফররত আফগান প্রেসিডেন্ট আশরাফ ঘানির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার বৈঠকের পরেই এমন সিদ্ধান্ত জানায় পেন্টাগন। একই সঙ্গে নিরাপত্তার খাতিরে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আফগানিস্তানে সেনা রাখার ব্যাপারে ভাবছে দুদেশেই। তবে আফগানিস্তানের নিরাপত্তা বিশ্লেষক ও রাজনীতিবিদদের অনেকের ধারণা, মার্কিন বাহিনী অবস্থান করলেও তা দেশের শান্তি ও স্থিতিশীলতা আনার ক্ষেত্রে তেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে না। দীর্ঘদিন অবস্থান করলেও আফগান বাহিনীকে মার্কিন নেতৃত্বাধীন বাহিনী শক্তিশালী করে তোলেনি বলে অভিযোগ কারো কারো।
আমাদের বাহিনী এখনো নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম হয়ে ওঠেনি। গত তেরো বছর ধরে আফগানিস্তানে অবস্থান করা মার্কিন ও তাদের মিত্র সেনারা আফগান বাহিনীকে প্রয়োজনীয় সহায়তা দেয়নি। এখনো আমাদের সেনাদের হাতে সাধারণ কালাশনিকভ বা এম সিক্সটিন বন্দুক, একই ধরনের অস্ত্র তালেবান যোদ্ধাদেরও রয়েছে।
We don't want to pay.
যুদ্ধ জিইয়ে রেখে আমরা আর প্রাণহানির পুনরাবৃত্তি করতে চাই না। যুদ্ধের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। আফগানিস্তানের সংবিধানের মধ্যে থেকেই আমাদের আলোচনা করা উচিত।
We need to go and talk.
তবে বৃহস্পতিবার নিউ ইয়র্কে আফগান প্রেসিডেন্ট আশরাফ ঘানি বলেন, গত ছয় মাস ধরে তাদের সেনারা দক্ষতার সঙ্গে সন্ত্রাস দমনে কাজ করছে। ইরাক, সিরিয়া, ইয়েমেন সহ মধ্যপ্রাচ্যে জঙ্গিবাদের উত্থান আফগানিস্তানের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দেখা দেওয়ার শঙ্কা তৈরি করছে বলে জানান তিনি। দেশে স্থিতিশীলতার জন্য অর্থনৈতিক উন্নয়ন জরুরি বলে জানান তিনি।
Central Asia, South Asia, East Asia.
Afghanistan ছাড়া মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া, পশ্চিম এশিয়ার মধ্যে সংযোগ স্থাপন সম্ভব নয়। তাই আমি বলবো এটি আমাদের প্রথম সুবিধা। আফগানিস্তানকে পরিবহন, বিদ্যুৎ, গ্যাস সঞ্চালনের ট্রানজিট করা আমাদের উদ্দেশ্য। আর এর মাধ্যমে আমাদের অনেক কর্মসংস্থান এবং সুযোগের সৃষ্টি হবে।
Approach to the economy, because this will Create massive jobs.
পাঁচ দিনের যুক্তরাষ্ট্র সফরের শেষ দিন বৃহস্পতিবার জাতিসংঘ মহাসচিব বান কি মুনের সঙ্গে বৈঠক করেন আফগান প্রেসিডেন্ট। পূর্বসূরি হামিদ কারজাইয়ের সময় খারাপ হওয়া সম্পর্ক ভালো করার এ সফরে মার্কিন প্রতিনিধি পরিষদেও বক্তব্য দেন আশরাফ ঘানি। শরীফুল ইসলাম, সময় সংবাদ।
বাংলাদেশ শক্তিশালী ও অংশগ্রহণমূলক গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের deputy secretary general Jan Eliasson. পাশাপাশি বাংলাদেশকে জাতিসংঘের একটি মডেল রাষ্ট্র হিসেবে উল্লেখ করে সময় টেলিভিশনকে তিনি জানান, স্বাধীনতার চুয়াল্লিশতম বছরে পা দেয়া দেশটি মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের জাতিসংঘে বাংলাদেশ মিশনে স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। এ সময় বাংলাদেশের প্রশংসা করেন জি সেভেন সেভেন এবং চীন গ্রুপের চেয়ারম্যান কিংসলি মামাবলো। নিউ ইয়র্ক প্রতিনিধি শিহাবুদ্দিন কিসলুর পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশের চুয়াল্লিশতম স্বাধীনতা দিবস উপলক্ষে বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘে বাংলাদেশ মিশনের বঙ্গবন্ধু অডিটোরিয়ামে আয়োজন করা হয় এক অনুষ্ঠানের। সেখানে উপস্থিত ছিলেন জাতিসংঘের deputy secretary general Jan Eliasson. তিনি কেক কেটে বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপনের সূচনা করেন। এই সময় তিনি আশা প্রকাশ করেন, সব বাধা উপেক্ষা করে সামনে এগিয়ে যাবে বাংলাদেশ।
Bangladesh is uh, a uh, model U N member state uh, committed to the uh, principles laid down in the United Nations Charter, and also uh, working practically on our side in so many areas.
Bangladesh নিজেকে জাতিসংঘের একটি মডেল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেছে। আমরা দেখতে পাচ্ছি দেশটি কেবল মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্যই কাজ করছে না, বরং একটি শক্তিশালী ও সবার অংশগ্রহণমূলক গণতন্ত্রের পথেও এগিয়ে যাচ্ছে।
There are so many Bangladeshi peacekeepers that have served the organization and served peace in different parts of the world.
আমরা মনে করি বাংলাদেশের জনগণই তাদের নিজেদের ভবিষ্যতের পথ বেছে নেবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর সংগঠন জি সেভেন্টি সেভেন এবং চীন গ্রুপের চেয়ারম্যান কিংসলি মামাবোলো। সময় টেলিভিশনকে তিনি জানান, দক্ষিণ এশিয়ার উন্নয়নে বাংলাদেশের ভূমিকা প্রশংসনীয়।
Very proud of uh, Bangladesh.
দক্ষিণ এশিয়ার জনগণের সামাজিক ও অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশ কঠোর সংগ্রাম করছে।
We know that Bangladesh uh, has been with us in the developing world, struggling with us.
Bangladesh সবসময় আমাদের পাশে ছিল, এজন্য আমরা কৃতজ্ঞ আর তাদের উন্নয়নে আমরা গর্বিত।
I come particularly from South Africa, where
অনুষ্ঠানে জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন, বাংলাদেশের মাথাপিছু আয় গত ছয় বছরে দ্বিগুণ হয়েছে। পাশাপাশি জাতিসংঘের সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রার অধিকাংশ ক্ষেত্রে এরই মধ্যে সফলতা অর্জন করেছে বাংলাদেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একশো তিরানব্বইটি দেশের রাষ্ট্রদূত। এদিকে বৃহস্পতিবার বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটে বিভিন্ন দেশের কনসাল জেনারেল ও যুক্তরাষ্ট্র সরকারের কর্মকর্তা সহ প্রবাসী বাংলাদেশিদের সম্মানে অভ্যর্থনার আয়োজন করা হয়। এতে বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রায় তথ্যচিত্র প্রদর্শন করা হয়। সময় সংবাদ, নিউ ইয়র্ক।
উন্নত দেশগুলোতে আশ্রয়প্রার্থী শরণার্থীর সংখ্যা বাইশ বছরের মধ্যে সর্বোচ্চ হয়েছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থার এক প্রতিবেদনে বলা হয়, ইরাক ও সিরিয়ায় সংঘাত শুরুর পর থেকে এই সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে।
বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধের কষাঘাতে জর্জরিত মানুষ ছুটছে প্রাণ বাঁচাতে, আশ্রয়ের আশায় পাড়ি জমাচ্ছে এদেশ থেকে ওদেশে। ধর্মীয়, রাজনৈতিক সন্ত্রাস কিংবা জাতিগত সহিংসতার বলি এসব মানুষ ঠাঁই চাইছে অন্য কোনো নিরাপদ স্থানে। এসব শরণার্থীদের সংখ্যা বেড়ে চলেছে আশঙ্কাজনক হারে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা ইউএনএইচসিআর এর তথ্য মতে এই সংখ্যা বাইশ বছরের মধ্যে সর্বোচ্চ হয়েছে দু হাজার চোদ্দ সালে। আশ্রয় প্রার্থী এসব মানুষের সংখ্যা এক বছরের ব্যবধানে হয়েছে প্রায় দ্বিগুণ। শুধু দুই হাজার চোদ্দ সালেই এই সংখ্যা হয় প্রায় নয় লাখ। সিরিয়া এবং ইরাকের সংঘাতের কারণে শরণার্থী সংখ্যা এত বেড়েছে বলে জানায় ইউএনএইচসিআর। আশ্রয় প্রার্থী দেশ হিসেবে সিরিয়া, ইরাকের পরই রয়েছে আফগানিস্তানের স্থান। ইউরোপীয় দেশগুলোর মধ্যে জার্মানিতেই সবচেয়ে বেশি ত্রিশ শতাংশ আশ্রয়ের আবেদন জমা পড়েছে, যা প্রায় এক লাখ তেহাত্তর হাজার। এরপরই আছে যুক্তরাষ্ট্র, তুরস্ক, সুইডেন এবং ইতালি। প্রতিবেদনে উল্লেখিত চুয়াল্লিশটি দেশের মধ্যে শীর্ষ পাঁচটি দেশে আবেদন জমা পড়ার হার ষাট শতাংশ। মানবিক সহায়তা ও আশ্রয় দেওয়ার জন্য ইউরোপীয় দেশগুলোকে তাদের সীমান্তগুলো খোলা রাখার আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার সংস্থাটি। তাসমিন রুমা, সময় সংবাদ।
দু হাজার চোদ্দ সালে ফিলিস্তিন ইসরায়েল সংঘর্ষে সবচেয়ে বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে জাতিসংঘ। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের পর দু হাজার চোদ্দ সালেই মৃতের হার সর্বোচ্চ বলেও জানায় তারা। জাতিসংঘের মানবাধিকার সম্পর্ক বিষয়ক সংস্থার প্রকাশিত প্রতিবেদনে আরও জানানো হয়, দু হাজার চোদ্দ সালের জুলাই মাসে অপারেশন প্রোটেক্টিভ এজ নামে ইসরায়েলি সেনাবাহিনী যে অভিযান শুরু করে তাতে প্রায় আড়াই হাজার ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে হত্যা করা হয়। ওই অভিযানে নিহতদের মধ্যে পাঁচশোরও বেশি শিশু ছিল বলেও জানান জাতিসংঘের কর্মকর্তারা। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি বন্ধে দেশটিতে সেনা অভিযান চালানো আহ্বান জানিয়েছেন রিপাবলিকান নেতা জন বোল্টন। যুক্তরাষ্ট্র গণমাধ্যমে প্রকাশিত একটি নিবন্ধে মার্কিন সরকারের প্রতি তিনি আহ্বান জানান। নিবন্ধে তিনি আরও বলেন, আলোচনার মাধ্যমে ইরানকে পারমাণবিক অস্ত্র বানানো থেকে বিরত রাখা যাবে না, তাই সেনা অভিযান চালিয়েই তাদের পারমাণবিক চুল্লিগুলো ধ্বংস করে দেওয়া উচিত। সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের শাসনামলে জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন বোল্টন। ওদিকে ইরানের ওপর অর্থনৈতিক অবরোধ আরোপ করে আরও একটি বিল মার্কিন সিনেটে পাশ হয়েছে। এই এমন সময়ে বিলটি পাশ হলো যখন ইরান ও বিশ্ব পরাশক্তিগুলোর মধ্যে একটি পারমাণবিক সমঝোতা চুক্তির সম্ভাবনা দেখা দিয়েছে। নির্ধারিত সময়ের মধ্যেই ইরানের সঙ্গে জার্মানি ও পাঁচ বিশ্ব পরাশক্তির পরমাণু চুক্তিতে পৌঁছানোর উপর জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের লুজানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফও পৃথকভাবে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেন। কেরি জানান, ত্রিশ জুনের মধ্যে চুক্তিতে পৌঁছানোর জন্য যথাসম্ভব চেষ্টা করছে সব পক্ষ। এজন্য এই মাসের শেষ নাগাদ সকল প্রস্তুতি ও রাজনৈতিক কর্মপরিকল্পনা সম্পন্ন করা হবে বলে জানান কেরি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফ জানান, চুক্তিতে পৌঁছানোর বিষয়ে একযোগে কাজ করছে সব পক্ষ।
এবছর যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার তেত্রিশটি স্থানের মধ্যে কেবল তিনটিতে জাতিসংঘকে ত্রাণ সরবরাহের অনুমতি দিয়েছে সিরীয় সরকার। বৃহস্পতিবার জাতিসংঘের ত্রাণ সংস্থার প্রধান ভ্যালেরি আমোস একথা জানিয়েছে। ওইসব এলাকায় ত্রাণ পৌঁছানোর বিষয়ে ব্যবস্থা নিতে নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, সিরিয়ার চার লাখের বেশি মানুষের জন্য নিয়মিত ত্রাণ সরবরাহ সম্ভব হচ্ছে না। জাতিসংঘের এক হিসাব অনুযায়ী চার বছরের গৃহযুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য দু হাজার পনেরো সালে আটশো চল্লিশ কোটি মার্কিন ডলার ত্রাণ সহায়তা প্রয়োজন।
Means that the humanitarian consequences will continue to try to save.
পশ্চিমাদের চাপে রাশিয়া মাথা নত করবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিস এফএসএফ এর সদস্যদের সঙ্গে বৈঠকে তিনি অভিযোগ করে আরও বলেন, রাশিয়াকে অস্থিতিশীল করতে পশ্চিমা দেশগুলো ষড়যন্ত্র করছে।
Сдерживания России используется весь набор.
রাশিয়াকে চেপে ধরতে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করে রাখা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ থেকে শুরু করে বড় পরিসরের তথ্যযুদ্ধ এবং বিশেষ পরিকল্পনাও বাস্তবায়ন করা হচ্ছে। আগে পরোক্ষভাবে হলেও এখন এসব সরাসরি ও প্রকাশ্যে করা হচ্ছে। যারাই পশ্চিমাদের অনুসারী নয় তাদের ঘাড় মটকে দিতে প্রস্তুত তারা। কিন্তু রাশিয়ার বিরুদ্ধে এ ধরনের ষড়যন্ত্র করে আগেও কাজ হয়নি, এখনো হবে না।
Никогда не проходили и не пройдут.
বন্দী দুই নাগরিককে মুক্তি দিতে উত্তর কোরিয়ার প্রতি আহ্বান জানিয়েছে দক্ষিণ কোরিয়া। সিউলের দাবি, কোনো ধরনের কারণ ছাড়াই তাদের দুই নাগরিককে আটক করেছে উত্তর কোরিয়া। দুই কোরিয়া একত্রীকরণ বিষয়ক দক্ষিণ কোরিয়ার মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, তারা দ্রুত তাদের নাগরিকদের ফেরত চান। উত্তর কোরিয়ার দাবি, দক্ষিণ কোরিয়ার হয়ে গুপ্তচর বৃত্তি করায় ওই দুই দক্ষিণ কোরীয়কে আটক করে তারা।
지체 없이 송환할 것을 강력히.
বৃহস্পতিবার চীনের সীমান্তের কাছ থেকে তাদের আটক করে উত্তর কোরিয়ার নিরাপত্তা বাহিনী।
어제 기자회견에서 언급된 북한 국민적 통일 공감대를 형성하기 위해 북한이 우리 정부에 어떠한 사전 설명, 설명도 없이.
ভারতের পশ্চিমবঙ্গে ধর্মযাজিকাকে ধর্ষণের বারো দিন পর দুই সন্দেহভাজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, সিসিটিভির ফুটেজ দেখে শনাক্ত করার পর এই দুজনকে গ্রেফতার করা হয়। এর আগে জিজ্ঞাসাবাদের জন্য বেশ কয়েকজনকে আটক করা হলেও এরা দুজন সরাসরি ধর্ষণের সঙ্গে যুক্ত বলে জানায় পুলিশ। এর আগে ধর্ষণকারীদের ধরিয়ে দেওয়ার জন্য এক লাখ রুপি ঘোষণা করে কলকাতা পুলিশ। গত চোদ্দই মার্চ রানাঘাটের একটি স্কুলে ডাকাতির আগে চুয়াত্তর বছর বয়সী এক ধর্মযাজিকাকে ধর্ষণ করে দুর্বৃত্তরা। এরপর ভারতের বিভিন্ন স্থানে এর প্রতিবাদে এবং দোষীদের বিচারের দাবিতে বিক্ষোভ হয়ে আসছে। ভারতের বিভিন্ন রাজ্যে সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় দুই হাজার। এছাড়া আক্রান্ত মানুষের সংখ্যা তেত্রিশ হাজারের বেশি বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য অধিদপ্তর। এ ভাইরাসে সবচেয়ে বেশি আক্রান্ত ব্যক্তির সংখ্যা তালিকাভুক্ত করা হয়েছে গুজরাটে, ছয় হাজার চারশোর বেশি। উত্তরাঞ্চলীয় রাজস্থানে সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে আরও তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে বছরের শুরু থেকে রাজস্থানে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে চারশো এগারো জনে। দিল্লিতে চার হাজার দুশো এর বেশি মানুষ আক্রান্ত হওয়ার পর বারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়াও জম্মু কাশ্মীরে আঠারো জন, কেরালায় বারো জন, তামিলনাড়ুতে ষোলো জন, অন্ধ্রপ্রদেশে বাইশ জন এবং হিমাচল প্রদেশে বিশ জন এ ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে।
গঙ্গা নদীর পরিচ্ছন্নতা কর্মসূচির অগ্রগতির বিষয়ে আলোচনা করতে ভারতের পাঁচ রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডের তীর ঘেঁষে গঙ্গা নদী বয়ে যাওয়ার কারণে এই পাঁচটি রাজ্য নিয়ে গঠন করা হয় National Ganga River Basin Authority N G R B A. বৃহস্পতিবার রাজধানী নয়াদিল্লিতে গঙ্গা অ্যাকশন প্ল্যান বাস্তবায়নের বিভিন্ন দিক নিয়ে কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বৈঠক করে এনজিআরবিএ। এ সময় প্রধানমন্ত্রী গঙ্গা নদীকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে ওই পাঁচ রাজ্যের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নয়নের বিভিন্ন কর্মপরিকল্পনা আগামী পনেরো দিনের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দেন। এ সময় শিল্প কারখানার বর্জ্য অপসারণ সহ আরও বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। প্রধানমন্ত্রী এই প্রকল্প বাবদ প্রয়োজনীয় অর্থ সরবরাহ করবেন বলেও জানান উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী। বিভিন্ন প্রতিবেদনে দেখা যায়, গঙ্গা তীরবর্তী অধিকাংশ শহরের পয়ঃনিষ্কাশন এখনও নদীর পানিতেই পড়ছে। চিলির উত্তরাঞ্চলে গত কয়েকদিনের টানা বর্ষণের ফলে সৃষ্ট বন্যায় এ পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া নিখোঁজ রয়েছেন অন্তত উনিশ জন। বন্যার পানিতে উপকূলীয় চানারাল ও আতাকামা শহরের বেশিরভাগ বসতঘর বিলীন হয়ে যাওয়ায় বাধ্য হয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে সাধারণ মানুষ। এদিকে কাপিয়াপো শহরের আটশো কিলোমিটার রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। বাণিজ্যিক বিমান চলাচলের পাশাপাশি বন্ধ রাখা হয়েছে খনির কাজ। আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে এলেও ক্ষতি কাটিয়ে উঠতে আরও অনেক সময় লাগবে বলে জানান স্থানীয়রা। দুর্গতদের উদ্ধারে এরই মধ্যে হেলিকপ্টার নিয়ে অভিযানে নেমেছে সেনাবাহিনী। নিউ ইয়র্কের একটি বহুতল ভবনে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে প্রাণহানির কোনো খবর পাওয়া না গেলেও আহত হয়েছেন বারো জন, যাদের তিনজনের অবস্থা আশঙ্কাজনক। বৃহস্পতিবার নিউ ইয়র্কের ইস্ট ভিলেজের একটি পাঁচতলা ভবনের নিচতলায় স্থানীয় সময় বিকেল তিনটার দিকে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে চারপাশে ঘন ধোঁয়া ছড়িয়ে পড়ে। আশপাশের কয়েকটি ভবনে ধোঁয়া ছড়িয়ে পড়ায় দ্রুত সেখান থেকে লোকজনদের সরিয়ে নেয় দমকল বাহিনী। তাদের ধারণা, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভবনটিতে আগুন ধরে যায়। উদ্ধার কাজের জন্য ওই এলাকার বেশ কয়েকটি রাস্তায় যান চলাচল বন্ধ রাখা হয়। আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ইয়েমেনে সমন্বিত সামরিক অভিযান পরিচালনার সিদ্ধান্ত আরব লীগের। স্থল অভিযানের পরিকল্পনা নেই সৌদি নেতৃত্বাধীন জোটের। ইরাকের তিকরিতে মার্কিন বিমান হামলায় এ পর্যন্ত পঞ্চাশ আইএস সদস্য নিহত। জঙ্গি বিরোধী লড়াই থেকে সরে এলো ইরান সমর্থিত শিয়া যোদ্ধারা। বিমান বিধ্বস্তের পেছনে কো পাইলটের মোটিভ খুঁজে দেখছে তদন্তকারীরা। ককপিটে দুই ক্রুর সার্বক্ষণিক উপস্থিতি বাধ্যতামূলক করছে জার্মানি। এবং আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীকে স্বনির্ভর করেনি যুক্তরাষ্ট্র, অভিযোগ বিশ্লেষকদের। স্থিতিশীলতার জন্য অর্থনৈতিক উন্নয়নের তাগিদ আফগান প্রেসিডেন্টের। এই ছিল আন্তর্জাতিক সময়। যে কোনো খবর পেতে ভিজিট করুন somoy news ডট টিভি। সঙ্গে থাকুন সময়ের।